তো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই বানিয়ে ফেলেছিলাম দোকানের স্টাইলের টেস্টি মুরগি momo with soup and chutney, যেটা খেতে হয়েছিল জাস্ট। তোমরা যদি এরকম টেস্টি মোমো বাড়িতে বানাতে চাও তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো hello friends, welcome to our channel. এখানে আমি মোমোর ভেতরের পুরটা করার জন্য এখানে কিছু সবজি আগে থেকে কেটে রেখে দিয়েছি, যেমন গাজর কুচি, বিনস কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর লেবু নিয়ে নিয়েছি। এখানে আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। দেন এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, যেটাকে আমি মিক্সারে একটু পেস্ট করে নিয়েছি। তার উপর সমস্ত সবজি আমি অ্যাড করে দেবো, যেমন গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বিনস কুচি, আদা কুচি, রসুন কুচি। লাস্টে লেবুটাও দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে মাখিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেস্টে রেখে দেবো। দেন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। তারপরে সাদা তেল ময়ন হিসাবে দিয়ে দিলাম। জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেবো। এখানে আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে মাখানো। তারপরে উপর থেকে সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে এটাকেও আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এখানে আমি চাটনিটা করে নেবো, সেই জন্য আমি হাফ করে টমেটোগুলোকে কেটে নিয়েছি। আর কড়াইতে তেল না দিয়েই টমেটোগুলোকে হালকা করে পুড়িয়ে নেবো। আর দিয়েছিলাম রসুন আর দুটো শুকনো লঙ্কা। সব কিছুকে ভালো করে আমার পোড়ানো এখানে কমপ্লিট হয়ে গেছে। একটা আমি মিক্সারে দিয়ে দেবো। মিক্সারে টমেটোগুলো দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো। এখানে আমার পেস্টটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটা কড়াই গরম করতে দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে কিছুটা গুঁড়ো লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে। তারপরে সেই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। দেন একটু স্বাদ মতো নুন অ্যাড করলাম, এক চা চামচের মতো সয়া সস দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চাটনিটা শেষে এক চামচ চিনি দিয়ে নামিয়ে নেবো, কারণ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনিটা হবে। আর চাটনিটা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। দেন অন্য একটা কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে হাড় মাংসগুলোকে দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে অনেকটা পরিমাণে জল দিলাম। যতটা তোমরা স্যুপে যতটা তোমরা জল খেতে চাইবে ততটাই তোমরা জল দিয়ে দেবে। জল দেওয়ার পরে আমি দশটার মতো গোলমরিচ অ্যাড করে দিলাম। দুটো তেজপাতা দিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো। অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দেন এর মধ্যে আদা কুচি রসুন কুচি দিয়ে দেবো। আদা কুচি রসুন কুচিটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেবো, যেমন বিনস, গাজর কুচি, বাঁধাকপি কুচি। সবজিগুলো নাড়ার পরে হালকা ফ্রাই হয়ে এলে পাশে যে জলের মধ্যে চিকেনটা সেদ্ধ হচ্ছিলো সেই জলটাকে একটা বাটির সাহায্যে নিয়ে সেই সবজির মধ্যে দিয়ে দিলাম। পুরো জলটা আমি এই সবজির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার জলটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি হাড়ের মধ্যে থেকে মাংসগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। স্যুপটা খাওয়ার সময় মাংস টুকরোগুলো মুখে রাখলে খুব ভালো লাগবে। দেন আমি স্যুপটার মধ্যে গোলমরিচ গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিলাম, দু চামচের মতো সয়া সস দিলাম।
দেন হাফ পাতিলেবুর রস স্যুপটার মধ্যে অ্যাড করে দিলাম। আর আগে থেকে যে সেদ্ধ করা বোনলেস চিকেনগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলো স্যুপটার মধ্যে অ্যাড করে দিলাম। একটু নাড়ার পরে ওইদিকে দু চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম একটা বাটিতে, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা স্যুপটার মধ্যে দিয়ে দিলাম। স্যুপটা রান্না করা আমার অলমোস্ট ডান হয়ে গেছে। তারপর একটা পাত্রে ঢেলে নিলাম। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর রেস্টুরেন্ট থেকেও সুন্দর খেতে হয়েছিল।
দেন এইদিকে মা মোমোর জন্য এবার ময়দাটাকে বেলে একটা টিফিনের মুখের সাহায্যে ময়দাগুলোকে সেম ভাবে গোল করে কেটে নিল,
যাতে সেম মোমো সাইজগুলো হয়। দেন এইদিকে আমি ময়দার মধ্যে চিকেনের পুরটা দিয়ে নিজের মনের ইচ্ছা মতো একটা শেপ দিয়ে মুড়ে নেব। আমি সেরকম ভালোভাবে শেপ দিতে পারি না, যতটুকু পারি সেরকমভাবে চেষ্টা করলাম। আর বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার মোমোর ডিজাইনটা কেমন হয়েছে। একটা একটা করে আমি সেম প্রসেসে মোমোগুলো পুর দিয়ে মুড়ে নেব। মোমোগুলো তৈরি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা গ্যাসের চুলাতে জল বসে মোমোগুলো ভাপাতে দিয়ে দিলাম। দেখো এখানে ভাপানো কমপ্লিট হয়ে গেছে।
মোমোগুলো পুরো তৈরি করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি সকলকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব soup, chutney and momo. First Banu test করে বলল যে মোমোটা খুব সুন্দর হয়েছে। দেন আমি বাবাইকে বললাম তুমিও বলো তোমার কেমন লাগছে।
ওয়াও।
সবার রিভিউ দেখলে এবার আমি নিজে তৈরি করেছি, নিজে খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলতে বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। এরকম ঘরোয়া পদ্ধতিতে তোমরাও বাড়িতে এরকম মোমো চাটনি অ্যান্ড স্যুপ তৈরি করে দেখতে পারো। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো টাটা, বাই।